এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর হলো, বাংলা থেকে মোদির ক্যাবিনেটে দুই মুখ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বাংলা থেকে মোদির ক্যাবিনেটে দুই মুখ। যদিও এবার কেন্দ্র থেকে কোনো রকম পূর্ণমন্ত্রী পেল না বাংলা, তা সত্ত্বেও দুটি মন্ত্রিত্ব পেলেন বাংলার দুই লোকসভা জয়ী বিজেপি প্রার্থী। তাদের মধ্যে একজন হলেন বনগাঁর শান্তনু ঠাকুর এবং অন্যজন বিজেপির সর্বভারতীয় সভাপতি সুকান্ত মজুমদার। কেন্দ্রের জাহাজ প্রতিমন্ত্রী হলেন শান্তনু ঠাকুর এবং শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী হলেন সুকান্ত মজুমদার। ইতিমধ্যে পরবর্তী রাজ্য সভাপতির খোঁজ শুরু করে দিয়েছেন বিজেপি। আপাতত বিজেপির রাজ্য সভাপতি পদে সুকান্ত মজুমদারই বহাল থাকছেন। এবার লোকসভা নির্বাচনে দুটো দলের কাঁধে ভর দিয়ে প্রধানমন্ত্রী মোদীর ক্ষমতায় আসা, এছাড়া 7 জন নির্দল কর্মীর সমর্থনও পান তিনি। কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ মন্ত্রিত্ব পেলেন সেই পুরনো বিজেপি কর্মীরাই। মোদীর তৃতীয় মন্ত্রিসভাতে অপরিবর্তিত থাকলেন বিগ চার মুখ। দ্বিতীয় মন্ত্রিসভাতে রেলমন্ত্রী ছিলেন অশ্বিনী বৈষ্ণব। এবার তিনি রেলমন্ত্রী ও তথ্য ও সম্প্রচার মন্ত্রী পদে বহাল রইলেন। দ্বিতীয় মন্ত্রিসভাতে বিদেশ মন্ত্রক ছিলেন এস জয়শঙ্কর, এবার তিনি সেই পদেই বহাল রইলেন। প্রতিরক্ষার দায়িত্বে রইলেন সেই রাজনাথ সিং। ফের বিদেশমন্ত্রী হলেন এস জয়শঙ্কর। অমিত শাহ ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, এবারও তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পদেই বহাল রইলেন। ফের অর্থমন্ত্রী পদে বহাল রইলেন নির্মলা সীতারামন। অল্পেতেই সন্তুষ্ট হলেন শরিকরা, যাদের কাঁধে ভর দিয়ে এবার মোদির ক্ষমতায় আসা। রাজীব রঞ্জন সিং পেলেন পঞ্চায়েতি রাজ। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হলেন কে রামমোহন নাইডু। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী হলেন চিরাগ পাসওয়ান। ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্পমন্ত্রী হলেন জিতন রাম মাঝি। শিক্ষা মন্ত্রক ও স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রী হলেন জয়ন্ত চৌধুরী এবং ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রী হলেন HD Kumaraswamy. এবার দেখার কতদিন শরিকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে হাত রেখে কাজ করবেন, সেটা সময় বলবে।